আপনি কি জানেন খিচুড়ি কোন রোগীদের জন্য ঔষধের মতো কাজ করে? শরীরে কোন ভিটামিনের অভাব হলে রাতের বেলা সহজে ঘুম আসে না? কোন সবজি খেলে গ্যাস্ট্রিক ও অ্যাসিডিটি দ্রুত কমে যায়? কি খেলে এলার্জি চুলকানি একদিনেই ভালো হয়ে যায়? অতিরিক্ত আলু খেলে শরীরের কোন অঙ্গ নষ্ট হয়ে যায়? বন্ধুরা, এমন সব অজানা প্রশ্ন এবং উত্তরসহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। মূল ভিডিওতে যাওয়ার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, ভিডিওটিতে একটি লাইক দিন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন। যদি আগে থেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকেন তবে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আজকের প্রথম প্রশ্ন, নিয়মিত কোন ফল খেলে শ্বাসকষ্ট দ্রুত ভালো হয়ে যায়? অপশন আপেল, খেজুর, বাদাম নাকি আনারস? সঠিক উত্তরটি হলো খেজুর। কোন সবজি খেলে গ্যাস্ট্রিক ও অ্যাসিডিটি দ্রুত কমে যায়? অপশন লাউ, করলা, গাজর নাকি ঢ্যাঁড়স? সঠিক উত্তরটি হলো লাউ। আমাদের শরীরে ভিটামিন এর অভাব হলে কোন রোগ হয়? অপশন ডায়াবেটিস, অ্যানিমিয়া, ক্যান্সার নাকি রাতকানা? সঠিক উত্তরটি হলো রাতকানা। শরীরে কোন ভিটামিনের অভাব হলে রাতের বেলা সহজে ঘুম আসে না? Option vitamin C, vitamin D, vitamin A নাকি ভিটামিন বি? সঠিক উত্তরটি হলো ভিটামিন ডি। কোন ফল খেলে হাই ব্লাড প্রেশার নিয়ন্ত্রণে আসে? অপশন কলা, লেবু, বেল নাকি আপেল? সঠিক উত্তরটি হলো লেবু। কোন খাবার খেলে আমাদের স্মৃতিশক্তি দ্রুত বৃদ্ধি পায়? অপশন মিষ্টি দই, বাদাম, লেবুর রস নাকি আনারস?
সঠিক উত্তরটি হলো বাদাম। ভাতের সাথে কোন জিনিস খেলে কিডনিতে কখনো পাথর হবে না? অপশন লবণ, শসা, পেঁয়াজ নাকি লেবু? সঠিক উত্তরটি হলো লেবু। খিচুড়ি কোন রোগীদের জন্য ঔষধের মতো কাজ করে? অপশন ডায়াবেটিস, গ্যাস্ট্রিক, হৃদরোগ নাকি কোষ্ঠকাঠিন্য? সঠিক উত্তরটি হলো কোষ্ঠকাঠিন্য। কোন খাবার খেলে প্রোটিনের ঘাটতি দ্রুত পূরণ হয়ে যায়? অপশন দুধ, কলা, ডিম নাকি আপেল? সঠিক উত্তরটি হলো ডিম। ভাতের সাথে কোন খাবার খেলে পেটের চর্বি দ্রুত কমে যায়? অপশন দুধ, লেবু, ঘি নাকি শসা? সঠিক উত্তরটি হলো শসা। টাইটানিক জাহাজ কোন দেশ তৈরি করেছিল? অপশন ইংল্যান্ড, আমেরিকা, জাপান নাকি রাশিয়া? সঠিক উত্তরটি হলো ইংল্যান্ড। রাইনো ভাইরাসের কারণে আমাদের শরীরে কোন রোগ হয়? অপশন মাথা ব্যথা, বাতের ব্যথা, জ্বর নাকি সর্দি কাশি? সঠিক উত্তরটি হলো সর্দি কাশি। কোন খাবার খেলে কোলেস্টেরলের মাত্রা কমে? অপশন তুলসী পাতা, করলার জুস, কাঁচা গাজর নাকি তেঁতুল? সঠিক উত্তরটি হলো তেঁতুল। কোন মাছ খেলে চোখের দৃষ্টিশক্তি বাড়ে? অপশন মাগুর মাছ, ইলিশ মাছ, কই মাছ নাকি পুঁটি মাছ? সঠিক উত্তরটি হলো পুঁটি মাছ। পৃথিবীর কোন দেশে ভিক্ষা করার জন্য লাইসেন্স লাগে? অপশন আমেরিকা, ইউরোপ, ফ্রান্স নাকি সুইডেন?
সঠিক উত্তরটি হল সুইডেন। বেশি রাত করে খাবার খেলে শরীরে কোন রোগ হতে পারে? অপশন গ্যাস্ট্রিক, হৃদরোগ, আলসার নাকি কোষ্ঠকাঠিন্য? সঠিক উত্তরটি হল গ্যাস্ট্রিক। আমলকি খেলে কোন ভিটামিনের ঘাটতি পূরণ হয়ে যায়? Option vitamin A, vitamin E, vitamin C নাকি ভিটামিন কে? সঠিক উত্তরটি হল ভিটামিন সি। ভারতের জাতীয় ফুলের নাম কি? অপশন পদ্ম, গোলাপ, সূর্যমুখী নাকি পলাশ? বন্ধুরা, সঠিক উত্তরটি জানা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। অতিরিক্ত আলু খেলে শরীরের কোন অঙ্গ নষ্ট হয়ে যায়? অপশন কিডনি, হৃৎপিণ্ড, ফুসফুস নাকি লিভার? সঠিক উত্তরটি হল লিভার। দুধের সাথে কি মিশিয়ে খেলে চোখের ছানি পড়া দূর হয়ে যায়? অপশন কাজু বাদাম, আখরোট, চিয়া সিড নাকি কিশমিশ? সঠিক উত্তরটি হল কাজু বাদাম। পিঁপড়ে কোন দেশের মানুষের জনপ্রিয় খাবার? অপশন কলম্বিয়া, চীন, জাপান নাকি আফ্রিকা? সঠিক উত্তরটি হল কলম্বিয়া। কলার মোচা খেলে শরীরে কি তৈরি হয়? অপশন ক্যালসিয়াম, আয়রন, ভিটামিন নাকি প্রোটিন? সঠিক উত্তরটি হল আয়রন। কি খেলে এলার্জি চুলকানি একদিনেই ভালো হয়ে যায়? অপশন আনারস, মধু, লেবু নাকি সবগুলোই? সঠিক উত্তরটি হল সবগুলোই। কোন শাক খেলে স্মৃতিশক্তি দ্রুত বৃদ্ধি পায়? অপশন পালং শাক, ব্রাহ্মী শাক, লাল শাক নাকি কলমি শাক?
সঠিক উত্তরটি হলো ব্রাহ্মী শাক। কি খেলে দ্রুত মোটা হওয়া যায়? অপশন, ড্রাই ফ্রুট, শাকসবজি, মাছ মাংস নাকি গ্রিন টি? সঠিক উত্তরটি হলো ড্রাই ফ্রুট। ডায়াবেটিস রোগ কেন হয়? অপশন, জেনেটিক ফ্যাক্টর, অতিরিক্ত ওজন, মানসিক চাপ নাকি সবগুলোই? সঠিক উত্তরটি হলো সবগুলোই।